হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে এপিস্টোলারি ইনোভেশন বা এপিস্টোলারি যেটা হচ্ছে ফর্ম হয় তোমার সাহিত্যে, সেটার পড়াবো আজকের ক্লাসটায়। দেখো, তোমাদের কিন্তু এটার উপর আমি ক্লাস আগের দিন নিয়েছিলাম একটা, কিন্তু ওটা শর্টে বলা ছিল এবং ওখানে আমি অথরের নামটাও মেনশন করে দিয়েছিলাম। তো আজকেও এখানে অথরের নাম মেনশন থাকবে, প্লাস এই যে এই বিষয়টা এপিস্টোলারি ইনোভেশন এটা কি সেটা আজকের ক্লাসে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই। দেখো, এপিস্টোলারি ইনোভেশন, ঠিক আছে, means telling a story through letters, diary or written documents. মনে করো যে যখন কোনো মানে লেখা আর কি, সেটা কোনো একটা গল্প হতে পারে, যখন কোনো স্টোরি, সে স্টোরিটাকে যখন লেটারের ফর্মে লেখা হচ্ছে অথবা ডায়েরিতে আমরা যেরকমভাবে লিখি মানে দিনপঞ্জি হিসেবে, অথবা কি রিটেন ডকুমেন্টস হিসেবে যখন আমরা কোনো গল্প বা কোনো স্টোরিকে বলি বা লিখি, তখন সেটাকে বলা হয় হচ্ছে এপিস্টোলারি ইনোভেশন। অ্যাকচুয়ালি এপিস্টোলারি কথাটার মানে হচ্ছে তোমার লেটারের ফর্মে লেখা, essay in a form of letter, ঠিক আছে। This storytelling method became very popular in the eighteenth century. তো এইটিন সেঞ্চুরিতে মানে ওই সেভেন্টিন ওই এরাটাতে আর কি, এটা কিন্তু ভীষণ পপুলারিটি পপুলারিটি পেয়েছিল এই মেথডটা। রাইটার্স লাইক স্যামুয়েল রিচার্ডসন, দেখো এবার অথরের নাম মেনশন আছে, স্যামুয়েল রিচার্ডসন কিন্তু তিনি প্রথম এই এপিস্টোলারি ফর্মটা তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। তার লেখা novel used it in novel such as Pamela and Clarissa. তার লেখা পামেলা এবং ক্লারিসা বলে যে দুটো নোভেল ছিল, এই নোভেল দুটো তিনি কিন্তু এই এপিস্টোলারি ফর্মটা তিনি ইউজ করেছিলেন for the first time. Through this form, readers can see the personal thoughts and emotions the characters. এবার দেখো, ডায়েরিতে বা লেটারে কি মানুষ কি লেখে, তার নিজস্ব পার্সোনাল থটসগুলো লেখে বা নিজস্ব কোনো এক্সপিরিয়েন্স লেখে। মনে করো যে আমি যদি কাউকে চিঠি লিখি, তাহলে সেটা কি আমি মানে আমার যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, মনে করো যে আমার কোনো একটা স্ট্রাগল চলছে, আমি কোনো কিছু একটা ফেস করছি আমার জীবনে, সেটাকে যখন আমি হচ্ছে নিজের এক্সপিরিয়েন্সটাকে যখন এক্সপ্রেস করছি through in a form of letter, তখনই সেটাকে বলা হচ্ছে এপিস্টোলারি ফর্ম, ঠিক আছে। এইবার এই যে পামেলা, ক্ল্যারিসা এই দুটো যে নোভেল আছে, এই নোভেল দুটোতেই কি করা হয়েছিল বলতো? এই স্যামুয়েল রিচার্ডসন তিনি এই যে পামেলা আর ক্ল্যারিসা এই দুটো নোভেলকে কিন্তু লেটারের ফর্মে লিখেছিলেন। এবং এটাতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে ক্যারেক্টার থাকে, মেন ক্যারেক্টার, তাদের যে পার্সোনাল থটস এবং ইমোশন সেটা কিন্তু আমরা রিডাররা ভালো বুঝতে পারি। যদি লেটারের ফর্মে কোনো একটা স্টোরি লেখা হয় তাহলে সেটা অনেকটা বুঝতে সুবিধা হয়, কারণ কোথাও গিয়ে আমরা কিন্তু বাস্তব জীবনের সঙ্গে সেটা কানেক্ট করতে পারি, কারণ আমরাও মানুষের অনেক কিছু ফেস করি যেগুলো অনেকে ডায়েরির আকারে লিখে থাকে, লিখে রাখে, তাই না? বলতে পারে না কাউকে, ডায়েরির আকারে লিখে রাখে। ঠিক তেমনই এই যে নোভেলগুলোতে যে ক্যারেক্টারগুলো আছে, এই ক্যারেক্টাররা কী করে, তাদের নিজস্ব যে ভাবনা চিন্তা বা নিজস্ব যে এক্সপিরিয়েন্স, তারা তারা যেই জিনিসের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রবলেম ফেস করছে, অবস্টাকল ফেস করছে, সেগুলোকে কিন্তু তারা লেটারের ফর্মে লিখে রাখে। এবং এতে করে কি পার্সোনাল থটস, তাদের পার্সোনাল থটস এবং ইমোশনটা কিন্তু খুব সুন্দর করে রিডাররা বুঝতে পারে। It feels like reading someone's private life, which makes the story more real and emotional. তো এই এপিস্টোলারি ফর্মে যখন কোনো লেখা রিডাররা পড়ে, তখন রিডারদের মনে হয় যে কারোর হয়তো বাস্তব জীবনের গল্প পড়ছে, কারোর রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স বা রিয়েল লাইফ স্ট্রাগল তারা পড়ছে, এবং এতে করে কি লেখাটা আরও অনেক বেশি রিয়েল, আরও অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। মনে করো যে কোনো একটা মানে কারোর একটা, মনে করো যে একজন হচ্ছে যে মানে কাজ করে নর্মাল কোনো একটা সার্ভেন্ট, যেরকম পামেলায়, পামেলায় আমরা কি পড়েছিলাম? পামেলায় আমরা পড়েছিলাম যে একজন মেড সার্ভেন্ট, ঠিক আছে, সে তার জীবনে অনেক প্রবলেম এবং তাকে অনেক রকমভাবে অনেক কিছু করে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তার যেটা ভার্চু, তার যেটা অনেস্টি, সেই অনেস্টিতে দিয়ে কিন্তু সে সেই সমস্ত প্রবলেমগুলো কাটিয়ে ওঠে এবং তার এই যে পার্সোনাল স্ট্রাগল সেটা কিন্তু লেটারের ফর্মে লেখা হয়েছে। এবার তাহলে বুঝতেই পারছো যে পার্সোনাল যে এক্সপিরিয়েন্স সেটাকে কিন্তু লেখা হয়ে থাকে এখানে মেনলি। এর জন্য কি হয়, যখন রিডাররা সেই লেখাটা পড়ে তারা কোথাও গিয়ে নিজেদের সাথে রিলেট করতে পারে, কানেক্ট করতে পারে এবং এর ফলে কি লেখাটা আরও অনেক বেশি রিয়ালিস্টিক, আরও অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, ঠিক আছে। This style also allows the story to be told from different points of view, helping readers understand each character better. এবার এবার কি হচ্ছে দেখো, আমরা কি হয় যে একজন মানুষকে চেনার সব থেকে ভালো উপায় হচ্ছে তার নিজস্ব ভাবনা চিন্তাগুলোকে দেখার, তাই না? এবার একটা মানুষকে আমি তখনই চিনবো যখন সে তার পার্সোনাল জিনিসগুলো শেয়ার করবে, সে কোনো একটা লেখার মাধ্যমে হোক বা নিজস্ব কথা বলার মাধ্যমে হোক না কেন। তো এখানে এই যে এই এপিস্টোলারি ইনোভেশন, এখানে যেহেতু ক্যারেক্টাররা লেটারের মাধ্যমে নিজস্ব প্রবলেমগুলোকে শেয়ার করছে, এতে করে কি মানে তা সেই মানুষটাকে চিনতে কিন্তু সুবিধা হয় রিডারদের, মানে সেই মানুষটা কি ফেস করছে, সেই মানুষটার স্বভাব চরিত্র কেমন, তার মানে তার মাথায় কি চলছে, তার মনে কি চলছে, সে কি চাইছে বা সে কি প্রবলেম ফেস করছে, এই সমস্তটা কিন্তু রিডাররা খুব সহজেই বুঝতে পারে, রিডাররা খুব ইজিলি কিন্তু সেটা বুঝতে পারে, ঠিক আছে। Over time, writers started using other formats along with letters such as journal, newspaper article, or even modern form like email and text messages. দেখো সেই সময় যখন এই ফর্মটা তৈরি হয়েছিল, এপিস্টোলারি ফর্মটা, সেই সময় সবাই এই ফরম্যাটটাকে খুব বেশি পপুলারিটি পেয়েছিল এটা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই এপিস্টোলারি ইনোভেশনটারও কিন্তু ডেভেলপমেন্ট হয়েছে। এবং বর্তমানে, মানে বর্তমানে না, আমি যদি সেই সময় বলি যে এই ফর্মটা আস্তে আস্তে জার্নাল হয়েছে, আস্তে আস্তে নিউজ পেপার আর্টিকেলের রূপ নিয়েছে এবং মডার্ন ফর্ম যদি আমরা বলি যে এই এপিস্টোলারি ইনোভেশনের মডার্ন ফর্ম বলতে আমরা বলবো হচ্ছে ইমেল এবং টেক্সট মেসেজকে, যেটার সাথে কিন্তু বর্তমান প্রজন্ম খুব বেশি রিলেট করতে পারবে, ঠিক আছে? This mixed form made stories more interesting and creative. এবং এর ফলে কি হচ্ছে, মনে করো যে ওই লেটার থেকে বর্তমান যুগের টেক্সট মেসেজ, এর ফলে কি হয় যে আমরা খুব ইজিলি কিন্তু মানুষের মনের ভাবটাকে বুঝতে পারি। এবার যখন মানুষ তার নিজের প্রবলেমগুলো শেয়ার করছে তখন কি হয় যে এবার দেখো লেটারের ফর্মটা লেটারের ফর্মটা অনেকটা বেশি লেন্দি এবং সেটা দশটা মানুষকে জানানো হচ্ছে, কিন্তু টেক্সট মেসেজ বা ইমেলের ক্ষেত্রে কি হয়, এখানে পার্টিকুলার যে ব্যক্তিকে আমি জানাতে চাইছি সেই ব্যক্তি জানছে এবং এর ফলে কি জিনিসটা অনেকটা ইন্টারেস্টিং হচ্ছে, কারণ জিনিসটা একদিকে যেরকম মনে করো যে কারোর পার্সোনাল লাইফ সম্পর্কে কেউ অ্যাক্সেস করতে পারছে, সেই সাথে সেই পার্সোনাল লাইফ সম্পর্কে জানতেও পারছে এবং সেই মানুষটার ভালো মন্দ কিন্তু বিচারও করতে পারছে, ঠিক আছে? Epistolary innovation added depth to literature and brought readers closer to the characters. তো এই যে ফর্মটা এপিস্টোলারি ইনোভেশন, এটা কি, এটা হচ্ছে বলতে পারো যে রিডারদের কে ইজিলি অ্যাট্রাক্ট করেছিল এই কারণেই, যেহেতু এখানে ক্যারেক্টারদের পার্সোনাল বিষয় হচ্ছে রিডাররা খুব ইজিলি জানতে পেরে গেছিল। এবার মনে করো যে কোনো একজন রাইটার সে বাস্তব জীবনে যেমন, সে তার লেখার মাধ্যমে সেই বাস্তব জীবনের প্রসঙ্গ নাও আনতে পারে, সে পুরোপুরি একটা অন্য আলাদা পয়েন্ট অফ ভিউ থেকে সে লিখতে পারে। এর ফলে কি রিডাররা সেই মানুষটা মানে সেই অথারটার ব্যক্তিগত জিনিস সম্পর্কে বা তার হচ্ছে সে মানুষটা কেমন তাকে কিন্তু চিনতে পারছে না। কিন্তু এপিস্টোলারি ইনোভেশনটা হচ্ছে এমন একটা ফর্ম যেখানে করে কি, যেখানে হচ্ছে রিডাররা কিন্তু সেই মানে অথারকে জানতে পারছে, অথারের যে মোরাল ডিলেমা সেটাকে চিনতে পারছে এবং সেই সাথে তার দেওয়া সেই ক্যারেক্টারগুলোকেও কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে। It helped create suspense, intimacy and realism in storytelling. তো এই যে এই বিষয়টি, এটি এক মানে একসাথে কি একদিকে যেরকম কোনো একটা গল্প বলা হচ্ছে, স্টোরি টেলিং হচ্ছে, সে তার পাশাপাশি কি সাসপেন্সও ক্রিয়েট করছে, ইন্টিমেসি ক্রিয়েট করছে এবং রিয়ালিজম তো রয়েছে, ঠিক আছে? Even today, many writers use this method to make their story feel personal and powerful. এই যে এই এপিস্টোলারি ইনোভেশনটা, এটা কিন্তু বর্তমানেও অনেক রাইটাররা এটা ইউজ করে, তারা তাদের লেখাগুলোকে, গল্পগুলোকে আরও অনেক বেশি পার্সোনাল, আরও অনেক বেশি ইমোশনাল করে রিডারদের কাছে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু এখনও অনেকে এই এপিস্টোলারি ইনোভেশনটা ইউজ করে থাকে। তোমরা এখান থেকে মনে রাখবে যে এটা হচ্ছে কে শুরু করেছিল, স্যামুয়েল রিচার্ডসন, এবং কোন সময় শুরু হয়েছিল, এই দুটো কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে।
চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আচ্ছা দেখো, দুটো নাম্বার দেওয়া আছে এখানে আমাদের সেন্টারে, তো তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.